তো আমাদের তো স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর হলো এখন একটু আমাদের আজকে ওই আমার ছোটো মাসির বাড়ি খেতে বলেছে, তো যাবো একটু পরে, মা আসলে, মা একটু বেরিয়েছে। এই দেখো ওরা ক্রিম বিস্কুট খাচ্ছে বসে বসে। কি খাচ্ছ মা?
ক্রিম বিস্কুট।
তুমি কি খাচ্ছ?
আমি তোকে কেন? আরে চোখে কেন না বলো, ক্রিম বিস্কুট। আমি তোকে না।
দাঁড়াও কামি আসুক, দাঁড়াও দাঁড়াও মা এদিকে আসুক। তো আমরা তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 2:30 বেজে গেছে। আর একটু আগেও হচ্ছিলো, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে ভালো। এই দেখো মামাম বাড়ি চলেও এসেছি, আর এখানে আমি পরীকে খাইয়ে দিয়েছি, আর ভাইকে মা এখন খাওয়াচ্ছে। আর আজকে মাম্মাম করেছিল, তো মাম্মামও সস্ত হয়নি, মানে নিরামিষ ভোজি। আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়ি মাসিরা সবাই নিরামিষ খায়, তো তার জন্য ফ্রাইড রাইস, আলুর দম, পনির, তো এগুলোই হয়েছিল। আর প্রত্যেকটা রান্না সত্যিই খুব সুন্দর হয়েছিল। আমার মেয়ের তো ঢং এখানে এসে, বাবা ওর তো ঢং কমে না। আর এই দেখো আমার ছোটো মাসি এটা ওকে দিয়েছে, আরও সুন্দর সুন্দর দুটো তিনটে ক্লিপ দিয়েছে, আর এই ব্যাগটা দিয়েছে। ব্যাগটা কে দিয়েছে বলো তো?
হ্যাঁ,
ছোট দিদুন।
কোন দিদুন?
এই যে দিদুন বাড়ি এসছো তুমি।
ও কেন?
তোমাকে পছন্দ হয়েছে তাই।
এটা কি
তোমার পছন্দ এই ব্যাগটা?
একটা পুতুলের চোখ টোক আছে তো, ভালো লেগেছে, চোখ টোক রয়েছে না ব্যাগটা।
এই ব্যাগকে চুমু খাচ্ছে কি ওর খুব পছন্দ, মুখে এরকম করে ঢং করে করে চুমু খেয়ে পছন্দ। হ্যাঁ মানে বলছে পছন্দ, তাই চুমু খাচ্ছে, খুব পছন্দ।
ছিঁড়ে ফেলো না চেনটা।
বুনুকে ঘুরিয়ে দেবো।
এই ধনী মাসি তোর ব্যাগ কই?
হ্যাঁ
বের করে মরেছিস
তুই দুটো
মাথা একবার এটা করো এটা ওটা করো, মাথা খারাপ হয়ে যাবে।
বুদ্ধি আছে এরকম করে।
এটা আমাকে পরে দাও, শুয়ে গিট দিয়ে দাও।
তোমার চুল তো নেই।
তো আর এই ক্লিপগুলো দিয়েছি যেগুলো দেখলে তোমরা ভিডিওতে। আর দেখো আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে ঘুমাচ্ছে। আর এইদিকে আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এখন। আমার এমনিতে একটু ঠান্ডা লাগা আছে, তো একটু গরম করেই খাচ্ছি। তো আজকে আমি আবার শ্বশুরবাড়ি চলে যাব, তার জন্যে সন্ধেবেলা একটু চা খেয়ে তারপরে বেরিয়ে গেছিলাম এখান থেকে, বাড়ি যাব। বাড়ি গিয়ে একটু ব্যাগ ট্যাগগুলো গোছাতে হবে, গুছিয়ে মানে আমার শ্বশুর নিতে আসবে আজকে, ওর জন্য একটু তাড়াই, তার মানে একটু তাড়া আছে একটুখানি। তো 8:30টার সময় নিতে আসবে শ্বশুরমশাই, তার জন্যে আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, গিয়ে বাড়ি চলে গেছিলাম। গিয়ে একটু মা মুড়ি মেখে দিয়েছি, মুড়িটা খুব সুন্দর মাখা হয়, প্রচুর কিছু থাকে, শসা, পেঁয়াজ, এইসব, সরি পেঁয়াজ তো খাওয়া হয় না, শসা, গাজর, আম তেল, চানাচুর দিয়ে মুড়ি মাখা হয়েছে। তো সেটাই খাচ্ছি, খেয়ে এবার জামাটা আর খুলিনি, জামা আর খুলবো না, ব্যাগটা গুছিয়ে নিয়েছি।
পরশুদিন আসবে আমার বাড়ি।
তো আমরা তো এখন বাড়ি চলে যাচ্ছি। আর হলো আসতে শ্বশুর নিতে আসছে, দাদান আসছে, আসছে, ফোন করেছিল।
কই?
চলো।
কোন জায়গায় দাঁড়িয়ে আছে? কি করে যাবো?
হ্যাঁ, আমি
আমার সঙ্গে দিদির দেখা হয়নি, কালকে দেখা হয়েছে। তোমার সঙ্গে নাকি দেখা হয়েছে রাত বিকেল 4টে।
পনির ঝোল।
পনিরের ঝোল খাও, মিষ্টির গন্ধ বাবা।
কোথায় গন্ধ? না, ছাতু মেয়ের গন্ধ।
হ্যাঁ,
ছাতু মেয়ে।
ছাতু।
এটা কি রান্না করছো? কি করছো তুমি?
সব ছড়িয়েছে বাবা।
আর কি করছো দিদি? ভালো মেয়ে। এটা আমি নেবো? ধর আমি মাথায় চুল করি, এরকম চুল করে, এটা চুল করছে এভাবে, দেখো।
আজকে যেহেতু পয়লা মে, তার জন্য বাড়ি আছে সবাই। সকালে খাওয়া হলো, পুরি সকালে খেলো। দুষ্টু করছে দেখো কি, তোমার কথা বলছি সবাইকে।
তাহলে ইয়ে করো না তুমি, তাহলে এক কাজ করো, আজকে বাদ দিয়ে অন্যদিন করবো।
এই যা পড়ে গেল জুতো। না না নেবো না, আর নেবো না, আর নেবো না।
তোমার বেশি সাহস হয়েছে না? তোমার সাহস হয়েছে।
কি ঝড় উঠেছে দেখো। আয় মা, আয়, এদিকে দেখবি, আয়। আয় দেখবি মা, বাইরে ঝড় উঠেছে দেখবি? কি বৃষ্টি হচ্ছে।
কি বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে পড়ছে প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি, আর ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেছে, আর বৃষ্টির থেকেও ঝড়টা যেন বেশি হচ্ছে। তো আজকে মামুনি বানিয়েছিল বিরিয়ানি, তো এখানে সবাই মিলে খাচ্ছে দেখো, আর আমিও খেতে বসে গেছি। আর পরীকে খাওয়াবো আমি খাওয়ার পরে, কেন বেশি বাজে না, 9টা বাজে সবে, পরীকে 9:30টায় খাওয়াই ভাত। তো যাই হোক, তো চলো ভিডিওটা যে এখানেই এন্ড করলাম। Tata, good night.